আসসালামু আলাইকুম। ফেসবুক যেন আজ ফাগুনের কৃষ্ণচূড়া, নীলে ছায়া আসমান, লালে লাল দুনিয়া। ফেসবুক যেন আজ ফাগুনের কৃষ্ণচূড়া। যেদিকে তাকায় কৃষ্ণচূড়ার রক্তিম রং, গোলাকার অথবা বর্গাকার, লাল রং হয়ে উঠেছে যেন নবীন প্রভাতের নবারুণ। আপনারা সকলেই জানেন আজ ফেসবুক সহ অন্যান্য যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় লাল প্রোফাইল পিকচার দিয়ে এবং লাল পতাকা চোখে এবং মাথায় বেঁধে ছবি দেওয়া হচ্ছে। এটা কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা বলেছিল। সরকারের ঘোষিত যে দিবস, শোক দিবস, সেটাকে প্রত্যাখ্যান করে তারা এই কর্মসূচিটি দিয়েছিল। সোশ্যাল মিডিয়া ফেসবুক আজ সয়লাব লাল বর্ণে, প্রোফাইল পিকচার অথবা কাভার ফটোতে লাল রং, স্টোরি কিংবা ফরওয়ার্ডে লাল রং। কেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফেসবুকে আজ এই রং দিয়েছে সেটি ইতিমধ্যেই আপনাদেরকে বললাম, আপনারা সকলে এই বিষয়ে অবগত আছেন। বাংলাদেশের সংস্কৃতি ব্যক্তিত্ব থেকে খেলোয়াড়, প্রতিটি শ্রেণী পেশার মানুষ আজ লাল রঙে রঙিন হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সহিংসতায় নিহতদের স্মরণে আজ পালিত হচ্ছে শোক। কিন্তু সরকার ঘোষিত এই শোক প্রত্যাখ্যান করে এটিকে প্রহসন উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ। এর বদলে আজ লাল কাপড় চোখে মুখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছিল আন্দোলনকারীরা, যেটি আজ মঙ্গলবার ত্রিশে জুলাই পালিত হলো। ফলে সোমবার রাত থেকেই ফেসবুকে শিক্ষার্থীরা তাদের প্রোফাইল পিকচার ও কাভার ফটো হিসেবে লাল রং বেছে নেন। অনেকে কর্মসূচির অংশ হিসেবেও মুখেও চোখে লাল কাপড় বাঁধা একক বা দলীয় ছবিও নিজের দেয়ালে পোস্ট করেন। তবে ফেসবুক ঘুরলেই টের পাওয়া যাচ্ছে এটি আর শুধু শিক্ষার্থীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে গেছে দেশ থেকে দেশান্তরে। প্রবাসে যারা আছেন সকলেই আজ প্রোফাইল পিকচার লাল করে দিয়েছেন। ফেসবুকে শিক্ষার্থীদের নতুন এই ট্রেন্ডে যোগ দেন দেশের বিভিন্ন স্তরের পেশাজীবী মানুষেরাও। অন্যদিকে সরকারের রাষ্ট্রীয় শোক ঘোষণার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের কালো রঙের প্রোফাইল শেয়ার করতে দেখা যাচ্ছে। লাল শক্তি যুদ্ধ বা বিদ্রোহের প্রতীক, লাল রং ভালোবাসার প্রতীকও, বিপদ সংকেত হিসেবেও ব্যবহৃত হয় রক্তিম এই রং।
কেউ কেউ ফেসবুক প্রোফাইলের এই লাল রংকে ফুটবল মাঠের রেড কার্ড হিসেবে আখ্যায়িত করেছেন। রেড কার্ড দেয়া হয় যখন মাঠে থেকে একজন খেল মাঠ থেকে একজন খেলোয়াড় বা কোচকে উঠে যেতে বলা হয়, অর্থাৎ সময় যখন শেষ হয়ে যায় তখনই কেবল লাল কার্ড প্রয়োগ করা হয়ে থাকে। কেউ কেউ লাল রঙের ফটো পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, ফুলগুলো সব লাল হলো কেন? যেমন নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তার ফেসবুকে প্রোফাইল পিকচারের ক্যাপশনে একই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এটি রাজীব আশরাফুলের আশরাফের লেখা ও অর্ণবের গাওয়া বিখ্যাত গান হোক কলরব এর লিরিক অবলম্বনে ফুলগুলো সব লাল হলো কেন। ক্রিকেট ব্যক্তিত্ব এবং বাংলাদেশের প্রথম সুপারস্টার থেকে শুরু করে কোচ নাজমুল আবেদিন ফাহিম, যিনি সাকিবের শৈশবের কোচ, তিনিও তার ফেসবুক প্রোফাইলে আজ লাল রঙে রঙিন করে দিয়েছেন। উল্লেখ্য যে দুই হাজার চোদ্দ সালে ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুরু হয় হোক কলরব আন্দোলন। ওই বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর শ্লীলতাহানির ঘটনার নিরপেক্ষ বিচারের দাবি নিয়ে হোক কলরব স্লোগানে প্রতিবাদ মুখর হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দিন তিন দিন পর হঠাৎ মধ্যরাতে বিক্ষোভকারীদের উপর পুলিশের লাঠিচার্জ নেমে আসে। আন্দোলন আরো বেগবান হয়। ঢেউ আছড়ে পড়ে দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু সহ নানা শহরে। হোক কলরব ছড়িয়ে যায় বিশ্বব্যাপী। এই সব এই শব্দবন্ধনটি বনে যায় ছাত্র আন্দোলনের শাশ্বত স্লোগানে। ফেসবুক লাল রঙে রাঙানোর এই মিছিলে সামিল হয়েছেন তারকা বা সেলিব্রিটিরাও। নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী তার ফেসবুক প্রোফাইলে লাল রঙের মাঝে মানচিত্রের একটি ছবি প্রকাশ করেছেন। একই ছবি প্রকাশ করতে দেখা গেছে বরেণ্য সঙ্গীত সঙ্গীতাকার প্রিন্স মাহমুদকেও। নির্মাতা আশফাক নিপুণও ন্যায় বিচার বিলম্বিত হওয়া মানে ন্যায় বিচার অস্বীকার করা ক্যাপশনে লাল রঙের একটি ছবি প্রকাশ করেছেন। এছাড়াও এর মধ্যে আছেন নির্মাতা কামার আহমেদ সাইমন, খিজির হায়াত খান, প্রযোজক সারা আফরিন, রেদওয়ান রনি, নির্মাতা আকরাম খান, মোহাম্মদ মুস্তফা কামাল রাজ, জাকিয়া বারী মমো, মুস্তফা মনোয়ার, চিত্রনায়ক নীরব, নায়িকা বিপাশা কবির, সোহেল রানা, শাহনাজ সুমি, সুনেরাহা বিনত কামাল প্রমুখ। দুদিন আগেও শহর সেজেছিল গ্রাফিতির মোড়কে, দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছিল মিছিলের গান। রক্ত মশাল থেকে ঠিকরে বের হওয়া স্লোগানে ঠাঁই মেলে শিক্ষার্থীদের অধিকার আদায়ের কথা।
নির্বিচার হত্যার বিচার বা বিক্ষোভের কথা, পরের দিন দেখা যায় সেসব দেয়াল লিখনের কিছু কিছু স্লোগান কালো কালি দিয়ে ঢেকে দেয়া হয়। আর আজ ফেসবুকে পুরো দেশটাই যেন লালময়, পুরো শহরটাই যেন লালময়, পুরো হৃদয় থেকে শুরু করে পুরো দেহটাই যেন আজ লাল রঙে রঙিন হয়েছে। এখানে কালো কালো কালি দিয়ে মোছার কোনো যন্ত্র নেই, শক্তি নেই। মানুষ নিজের স্বাধীন ইচ্ছায় জানান দিচ্ছে তারা প্রতিটি নির্বিচার হত্যার বিচার চায়, প্রতিটি নির্বিচার হত্যার বিচার চায়, প্রহসনের বিচার চায়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখিত অসংখ্য জনপ্রিয় কবিতা রয়েছে, তার মধ্যে একটি কুলি মজুর লাল রঙে অনলাইনে রাঙানো, বহুজন সেই কবিতাটি দুটি লাইন ক্যাপশনে শেয়ার করেন। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। সুতরাং আজ পুরা ফেসবুক জুড়েই, ফেসবুক শুধু নয়, যত সোশ্যাল মিডিয়া আছে সকল সোশ্যাল মিডিয়াতেই বিশিষ্ট ব্যক্তিবর্গ থেকে শুরু করে শিক্ষকরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা মিছিল করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা মিছিল করেছে, বাংলাদেশের আপামর ছাত্র জনতা, সাধারণ জনতা থেকে শুরু করে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ আজ লাল রঙে রঙিন হয়েছে। আমি আবারও কাজী নজরুল ইসলামের সেই কবিতার দুটি লাইন দিয়ে আজকের মতো এখানে শেষ করতে চাই। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। ধন্যবাদ সবাইকে।